এটাতে আছে মিঠির জন্য একটা সারপ্রাইজ। সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে হলো সোমবার, আর আমি সকালে সকাল স্নান আজকে করে নিয়েছি, কারণ আজকে প্রচুর কাজের চাপ থাকে, আর যত বেলা বাড়তে থাকে কাজের প্রেশারটা যেন তত বেশি বাড়তে থাকে। করবো এখন রান্না বান্না, আর মিঠি তো সকালে স্কুল চলে গেছে, ওকে টিফিন বানিয়ে দিয়েছিলাম এগরোল, এগরোল নিয়ে গেছে। আর আমি এবার শুরু করবো রান্না, আর টিফিন এখনো কিছু খাইনি। তো এখানে কলমি শাক ভাজলাম, ডাল করে সয়াবিনের তরকারি হয়ে গেছে, একদম দারুণ টেস্টি ক্রিমি একটা গ্রেভি। রান্নাটা কমপ্লিট করে আমি ভাবছি হাটে যাবো, কারণ সবজি তো মিঠি খায় না, বেশি সবজি আনার ব্যাপার নেই, কিছু টুকটাক যেগুলো খুব এমার্জেন্সি, যেমন ফল টল এগুলো আছে সেগুলো নিয়ে আসার আছে, ওই জন্য ভাবলাম যে রান্না অর্ধেক কমপ্লিট হোক, তারপর হাটে যাবো। আর মাশরুম টাশরুম যদি পাই ফ্রেশ তাহলে নিয়ে আসবো। আর এখন মাশরুমেও ছাতা পড়ে যাচ্ছে। ওই আলু পোস্ত হয়ে গেল। আর মিঠি স্কুল থেকে আসুক, তখন সাথে সাথে একটা ডিম ভেজে দেবো। তো এই হলো আজকে আমাদের লাঞ্চের। পার্সেলটা দেওয়ার জন্য ওই ফ্লিপকার্ট থেকে এসেছিল। আর এটা এটাতে আছে মিঠির জন্য একটা সারপ্রাইজ, মানে মিঠির খুব প্রিয় একটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আজকে এসেছে। তো স্কুল থেকে আসুক, তারপর ওকে সারপ্রাইজটা দেবো। আর কি আছে সেটা আপনারা তখনই জানতে পারবেন, আমিও বলছি না আর খুলছি না, ও এসে নিজেই খুলবে। আর খুব ভালো জিনিস একটা আছে, ওর খুব প্রিয় এটা। যাই হোক আসুক মেয়ে, ওকে সারপ্রাইজ দেওয়া যাবে। এসেছি, সাথে দই হবে আর মিঠির ডিম ভাজা। এই যে শাক, ডাল, আলু পোস্ত, মিঠির ডিম ভাজা। মিঠি এলে তখন গরম গরম ডিমের অমলেট করে দেবো, আর আমি তো ডিম খাই না। আর দই আছে, একটু স্যালাড কেটে নেবো, ব্যাস এই হয়ে যাবে আমাদের আজকে লাঞ্চের মেনু। এই এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিই, আর রান্নার বাসন টাসন যেগুলো আছে সেগুলো ধুয়ে টুয়ে রাখি, তারপর মিঠি আসার অপেক্ষা করব। তো মিঠি আসুক, তারপর দেখাবো ওকে কি ওর জন্য অর্ডার করেছিলাম। কি কাণ্ড করে দেখছেন? বলি একটা সারপ্রাইজ আছে, দেখি ওর রিয়াকশনটা। একটা সারপ্রাইজ আছে তোমার জন্যে, এখন দেখাবো না, এটা স্নান করো, খাবার খাও, তারপরে দেখতে পাবি। দেখতে পাবি, আগে স্নান কর। এটা কি হচ্ছে?
আরাম আছে।
দেখলাম অতটা এক্সাইটমেন্ট লেভেল ওর খুব লো আছে, ওর দেখার ইচ্ছে নেই, তো থাক।
থেকে এসে এত কষ্ট করে পর গাড়ি চাই।
দু বছরের বাচ্চার মতো কাপড় ভাবছো।
ঠিক আছে, ও এক্সার।
গরম গরম ঘামের মধ্যে খেটে এইচপি করে এলাম এখনই।
আচ্ছা, রেস্ট নাও, রেস্ট নাও। তা এখনো পর্যন্ত যারা ব্লগটা কন্টিনিউ দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আর পাশে থাকা যে বেল আইকনটা থাকে সেটা অল প্রেস করে রেখে দেবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও এলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন যায়। তো যাই হোক,
চাকু নিয়ে চলে এসেছি, চা নয়।
এবার ওর গিফটটা দেওয়ার টাইম না। ঠিক আছে, চাকু নিয়ে রেডি হয়ে বসে থাকো, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি বলছি তো।
না দিলে
ঠিক আছে, বসো চুপ করে হওয়ার মধ্যে। তো যাই, ওর surprise gift বলে কথা। হ্যাঁ, চোখ বন্ধ, চোখ বন্ধ। না খুলে আগে ওইভাবে না, লম্বা লম্বি খুলতে হবে।
এটাকে এরকম মনে করতে হয়।
ও গেস অলরেডি করেই নিয়েছে।
গ্যাস না, ওটাই আছে প্রায় স্কুলে সবারই দিয়ে আছে। আমি সব থেকে ভালো খেলতে তো আমার নয়।
হ্যাঁ তো, হ্যাঁ, চেস বড়, চেস খেলে সব থেকে ভালো, কিন্তু ওর এত তাহলে চেসের প্রতি ওর একটা নেশা আছে, বলেই ফেললাম ওকে।
সেকেন্ড
তো যাই হোক, আনবক্সিং এর আগে ও বুঝে গেছে যখন, যদিও ও জানতো না যে আমি এটা অর্ডার দিচ্ছি বা কিছু। কি হলো, খোলা যাচ্ছে না?
খেতে দেবো না, হাতে দিয়েছি।
হুম
তুমি
হুম, দেখাও সবাইকে, আগে দেখাও। ভালো লাগলো?
আমি চাই
এই হচ্ছে ওর চেস বোর্ড।
মানে কি মা, শেষের জিনিসে ময়লা ফেলবে।
কি হয়েছে প্লাস্টিকের কভার?
দেবো না প্লাস্টিকটা কি করবে করো, মেটালিক
এগুলো ম্যাগনেটিক,
জানি।
এগুলো সবই এই যে পিছনে ম্যাগনেট দেওয়া আছে, যার জন্যে ইজি।
সাইড হোয়াইটটা এদিকে দাও না।
এই যে ম্যাগনেট বোর্ড দেখি, এই যে এটা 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 ভালো, একদিক থেকে খুব ভালো। চল হ্যাপি, ঠিক আছে। খেলতে আমার বড় বিরক্তিকর লাগে, এত বেশি মাথাটা মানে কিউবগুলো সলভ করা আর এই চেস খেলা আমার কাছে একই রকম, মানে বিরক্তিকর লাগে। সেই ধৈর্যটা একটা বয়সের সাথে সাথে বাড়ে, ধৈর্যটা এখন আর সেই লেভেলের ধৈর্য নেই যে আমি বসে বসে চেস খেলতে পারবো। বাট ও ওর সঙ্গ দিতে হবে, নাহলে ও শিখবে কি করে, তাই না? তো যাই হোক, আপাতত এবার খাবারটা খেয়ে নিই। আর ও চেস বোর্ড সাজাচ্ছে, বোর্ড নিয়ে এখন সাজানো সুজুনি, ওর এখন অনেক কিছু ভালো লাগবে। তা আমি খাবারের প্লেটটা সাজাই, ও বোর্ডটা সাজায়। গুড ইভিনিং সবাইকে। তো এখন সন্ধ্যে সাতটা বাজে, তো আমি এখন রেডি রেডি হলাম, যাচ্ছি মিঠিকে টিউশন থেকে আনতে। দুপুরবেলায় চেসবোর্ড অনেকক্ষণ খেলেছে আমার সাথে, খেলার পর নিজে নিজে খেললো, আমি একটু শুয়েছিলাম, এই যে বিছানার উপর ফেলে রেখেছে। তো তারপর তো টিউশন ছিল, আর খেলার সময় হয়নি। তো যাই হোক, চেস বোর্ডটা দেওয়াতে এখন মনে হচ্ছে যে না, যেটা করেছি খুব ভালো করেছি। টিভি আর মোবাইল দেখলাম আজকে দেখেনি, স্কুল থেকে এসে অন্যদিন টিভি দেখে, টিভি দেখেনি, আজকে চেস বোর্ডটা নিয়েই ছিল। তো যাক, প্ল্যান সাকসেস। ও চেস বোর্ডটা নেওয়াতে আমার একদিক থেকে ভালো হয়েছে, টিভি মোবাইলের প্রতি ওর ঝোঁকটা ছিল সেটা কমে যাবে। তো এখন আমি যাচ্ছি মিঠিকে টিউশন থেকে আনতে, নিয়ে আসি মেয়েটাকে। মিঠিকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি, আসার সাথে সাথে ও জামা প্যান্ট ছেড়ে আগে বসে পড়েছে চেস বোর্ড নিয়ে। তো ওই যে ওর এক্সাইটমেন্ট, টিউশন যাওয়ার আগে পর্যন্ত চেস বোর্ড নিয়েছিল, টিউশন থেকে এসে জামা প্যান্ট ছেড়ে হাত পা ধুয়ে অন্যদিন বলে মা খাবার দাও, আজকে মুখ থেকে বেরোয়নি, আজকে চেস বোর্ড নিয়ে বসে পড়েছে। তবে যাক ভালো, একা একা বড় হচ্ছে। আশেপাশে পাড়া পাড়ায় সেরকম খেলাধুলোর জায়গা নেই, কোনো বাচ্চা কাচ্চাও নেই যাদের সাথে খেলাধুলো করবে। আমি ছোটোবেলায় ছোটো বয়সটায় পার করেছিলাম, প্রচুর বন্ধু বান্ধব,
দশ লাখ কোটিটা বন্ধু বান্ধবের সাথে এইদিকে ওইদিকে ঘুরে বেড়িয়ে খেলতে।
হ্যাঁ, আর ওইটার একটা আনন্দই ছিল আলাদা। গাছে ওঠা, পেয়ারা পাড়া, আম পাড়া, তা এরকম একটা লাইফ লিড করেছি এর বয়সে। আর মেয়ে তো সেগুলো কিছুই পাইনি, ইভেন পাড়ায় একটা বন্ধু বান্ধবও নেই যাদের সাথে খেলবে। তো ইনডোর গেম বলতে এই এগুলো এগুলো ছাড়া আর উপায় নেই। তো যাই হোক, এখন ওকে একটু খাবার টাবার করে দিই। তো আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হয় নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।